আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আশা রাখছি খুব বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটি স্ট্রাকচারের ক্লাস নিয়ে অ্যাপায়ার্ড হয়েছি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আজকে আপনাদের জন্য প্রথম যে স্ট্রাকচারটি রাখছি সেটি হলো হ্যাড বেটার। এই যে আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন, হ্যাড বেটার, হ্যাড বেটার, যেটার অর্থ হলো বরং ভালো। কি লিখেছি দেখেন, বরং ভালো। আমি আবারও বলছি, হ্যাড বেটার মানে হলো বরং ভালো। আপনি এই হ্যাড বেটার দিয়ে হাজারো সেন্টেন্স মেকিং করতে পারবেন। আর সেটা কি হবে? একটি মতো স্ট্রাকচার দিয়ে। আর সেই স্ট্রাকচারটি হলো, মানে গঠন প্রণালীটা হলো, প্রথমে আপনি সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট নিয়ে নেবেন প্রথমে সাবজেক্ট। আর সাবজেক্ট তো আমরা আগে থেকেই জানি, I, we, you, he, she, it, they, any name. আমি আবারও বলছি, সাবজেক্ট হলো I, we, you, he, she, they, it, any name. এগুলিকে আপনি সাবজেক্ট ধরতে পারেন। ওকে, আর আর প্রথমে আপনি কি করতে হবে? সাবজেক্ট রাখতে হবে। আচ্ছা, অতঃপর আপনাকে কি নিতে হবে? হ্যাড বেটার হবে। এই যে ভার্ব, এই ভার্ব মানে প্রিন্সিপাল ভার্ব, মানে main verb. Okay, at first আমি আপনাদের জন্য বাংলা একটি সেন্টেন্স মেকিং করব। আর বাংলা সেন্টেন্সগুলো কেমন হবে সেটি প্রথমে দেখেন। যেমন আমরা বলতে পারি আমার বরং, তো সেন্টেন্সটি হলো আমার বরং যাওয়া ভালো। তো এই যে বলছি আমার বরং যাওয়া ভালো, তোমার বরং আসা ভালো, তোমার বরং খাওয়া ভালো, তোমার বরং লেখা ভালো, তোমার বরং ওয়েট করা বা অপেক্ষা করা ভালো, এই জাতীয় বাংলা সেন্টেন্সের আপনি ইংলিশ কীভাবে করবেন? আর সেটা হলো এই স্ট্রাকচারটি দিয়ে। স্ট্রাকচারটি হলো প্রথমে কি নেবেন? সাবজেক্ট নেবেন। এই যে প্রথমে কি নিতে হবে? সাবজেক্ট নিতে হবে, অথবা হ্যাড বেটার নিতে হবে, অথবা আপনার যে ভার্বটা থাকবে সেই ভার্ব নিয়ে নেওয়া হবে। আচ্ছা দেখেন, এখানে ভার্ব কোনটি? যাওয়া। এখানে ভার্ব কোনটি বলেন দেখি? যাওয়া। এই সেন্টেন্সটির মধ্যে সাবজেক্ট কোনটি? আমার। আচ্ছা, তাহলে আমার ইংলিশ নিতে হবে। আচ্ছা, আমার ইংলিশ কি? মাই নিতে হবে, কিন্তু I, my, our, his, their এগুলি সেন্টেন্সের শুরুতে যায় না। হ্যাঁ যাবে যদি মাই, আওয়ার, দেয়ার, হিজ এগুলি পর একই নাউন হয়, যেমন my mother, my father, his father, her father, তাহলে কিন্তু সাবজেক্ট হবে। নতুবা এই আমার কিন্তু একা একে সাবজেক্ট হয় না। আর এখানে দেখেন আমারের পরে অন্য একটা নাউন নেই, এখানে আমার মা, আমার ভাই, দেখেন এগুলো নাই। তার মানে বোঝা যাচ্ছে যে এই আমারের ইংলিশ হবে আই, তাহলে আই নেই, আই। তাহলে এরপরে কি লিখছি? হ্যাড বেটার।
I had better, এখানে ভার্ব কি আছে বলেন দেখি? এই যে যাওয়া, তাহলে I had better go, আমার বরং যাওয়া ভালো। আমি একটা সেন্টেন্স মেকিং করে দেখেন, যেমন এই বাংলা সেন্টেন্স কি দেখেন, তোমার বরং আসাই ভালো। এই জাতীয় সেন্টেন্স কিন্তু আমরা প্রায়শই বলে থাকি। এবার আমি এই সেন্টেন্সটি আমি ইংলিশে মেকিং করব। যথা তোমার ইংলিশ কি ইউ নিতে হবে, ইউ, অথবা কি নিতে হবে হ্যাড বেটার। তাহলে নিয়ে নিই হ্যাড বেটার। ওই দেখেন হ্যাড বেটার নেওয়া শেষ, এবার ভার্ব নিতে হবে। এখানে ভার্ব কোনটা? আসা। কিন্তু দেখেন you had better come, তোমার বরং আসা ভালো। তোমার বরং যাওয়া ভালো, ইংলিশ কি হবে? You had better go. তোমার বরং লেখা ভালো, ইংলিশ কি হবে? You had better write. তোমার বরং অপেক্ষা করা ভালো, ইংলিশ কি হবে? You had better wait. তো এই যে দেখেন বরং ভালো দিয়ে আমরা কিন্তু হাজারো সেন্টেন্স মেকিং করতে পারি। আমি বিলিভ করছি যে আজকের পর থেকে এই বরং ভালো দিয়ে সেন্টেন্স আপনি হাজারো।